হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। অনেকের প্রশ্ন করেছো ডিপ্লোমায় ভর্তি হতে কত টাকা লাগে এবং ডিপ্লোমা অ্যাডমিশন ফি দুই হাজার পঁচিশে অনেকেই গভট এবং প্রাইভেট ফি জানতে চেয়েছো। ডিপ্লোমা ভর্তি হতে কত টাকা লাগে এটা অনেকেই প্রশ্ন করেছো। ভিডিওতে আমি সরাসরি সরকারি বেসরকারি কলেজে ভর্তি ফি কত লাগে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তবে তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং নতুন নতুন ভিডিও পাবে সামনে। প্রথমে আসি সরকারি ডিপ্লোমা ইনস্টিটিউটগুলো। সরকারি ডিপ্লোমা ইনস্টিটিউটগুলোতে চার সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে নিয়ে ন্যূনতম পঁয়ত্রিশশো এবং বাকি দেড় হাজার বা এক হাজার যেটা নেয় সেটা হচ্ছে অন্য অন্য ফি বাবদ, সব মিলিয়ে পাঁচ হাজারের মধ্যে হয়ে যাবে। আর বেসরকারিতে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা নেয়, এটা হচ্ছে তাদের প্রাইভেটের নির্দিষ্ট ফি অনুযায়ী তারা যতই নেয় সেটা। আশা করি বুঝতে পেরেছ। ডিপ্লোমা পলিটেকনিকে বিভিন্ন ইনস্টিটিউট এ ধরনের ফি নিয়ে থাকে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।